আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এই পরীক্ষা বিষয় 13/4/2025 তারিখে তারা একটি নোটিশ প্রকাশিত করেছে। এ সম্পর্কে আমরা ভিডিওতে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর 14/3/2024 তারিখ, 2/10/2024 তারিখ এবং 21/11/2024 খ্রিস্টাব্দ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে নিম্নবর্ণিত পদে নিয়োগ পরীক্ষার লক্ষ্যে প্রিলিমিনারি পরীক্ষা নিম্নরূপ সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন এখানে আপনাদের MCQ পরীক্ষা নেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন এবং পরীক্ষার তারিখ ও সময় দেখতে পাচ্ছেন। কেন্দ্রের নাম ও ঠিকানা এখানে দেওয়া আছে, যে যে কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে শুধুমাত্র একটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পদটির নাম হলো কপিস্ট কাম বেঞ্চ সহকারী, এ পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় এখানে দেখতে পাচ্ছেন 25/4/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে 11 ঘটিকা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনাদের পরীক্ষা 1 ঘন্টা নেওয়া হবে এবং MCQ পরীক্ষা নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন কেন্দ্রগুলোর নাম দেওয়া আছে, কোন কোন কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখান থেকে কেন্দ্রের বিষয় বিস্তারিত দেখে নিতে পারবেন। এ সকল কেন্দ্রে আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগামী 17/4/2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে টেলিটক বাংলাদেশ লিমিটেড ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এখানে একটি dlrs.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। প্রার্থীকে প্রবেশপত্র রঙিন প্রিন্ট করে রঙিন প্রবেশপত্র সহ নির্ধারিত পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। অন্যান্য যে পদগুলো রয়েছে সে সকল পদের পরীক্ষার সময়সূচি যথাসময় জানানো হবে। আশা করি এখানে বুঝতে পারছেন একটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আপনারা 17/4/2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে যে সকল কেন্দ্রের নাম দেওয়া আছে, এখান থেকে যে কোনো একটি কেন্দ্রে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এডমিট কার্ডটি ডাউনলোড করার পরে বুঝতে পারবেন, এডমিট কার্ডে দেখতে পারবেন এডমিট কার্ডে আপনার কেন্দ্রের নাম লেখা রয়েছে। এডমিট কার্ডে যে কেন্দ্রের নাম উল্লেখ করা থাকবে সে কেন্দ্রে উপস্থিত হয়ে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। ধন্যবাদ সকলকে।